নমস্কার দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আপনারা একটা হাত হস্তকরতলের ছবি দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করুন। এই করতলের একদম মধ্যিখানে লক্ষ্য করুন, মধ্যিখানটা একটা ত্রিভুজের আকার ধারণ করেছে। খুব ভালো করে লক্ষ্য করুন, যেখানে ক্রস চিহ্নগুলো আছে, একটা ত্রিভুজের আকার ধারণ করেছে। শিরোরেখা আর আয়ুরেখা আর সাইড দিয়ে আরেকটা রেখা চলে গেছে। এই তিনটে নিয়ে একটা ত্রিভুজের আকার গঠন করেছে। এই বৃহৎ ত্রিভুজের অভ্যন্তরে মানে ভেতরে ঠিক শিরোরেখার নিম্নে, মানে এক নম্বরটা লক্ষ্য করবেন, এক নম্বর শিরোরেখার নিম্নে দেখুন তিনটে পরপর ক্রুশ চিহ্ন আছে। দেখুন তিনটে কাটা চিহ্ন আছে, ওই যে ত্রিভুজটা যে আকার ধারণ করেছে তার মধ্যেখানে তিনটে কাটা চিহ্ন আছে। যার হস্তে এইরকম ত্রিভুজ আকার গঠন করে এরকম তিনটে চিহ্ন দেখবেন, জানবেন যে তার মৃত্যু আসন্ন, সেই ব্যক্তির মরণ অতি নিকটে। আচ্ছা, দ্বিতীয় নম্বর, দুই নম্বর লেখা আছে দেখুন মধ্যমার একদম প্রথম পর্বে, মধ্যমা যে অঙ্গুষ্ঠটি তার একদম প্রথম পর্বে দুই লেখা আছে। দেখুন ভালো করে দেখুন, এই মধ্যমাঙ্গুলির মধ্যম পর্বে, এই যে মধ্যম পর্ব, লম্বা ও স্পষ্ট তিন চারটে রেখা যদি দেখা যায় এরকম, যেরকম মধ্যমাতে যেরকম রেখাগুলো আছে দুই নম্বরের ঠিক নিচে ওই তিন চারটে রেখা যদি এরকম দেখা যায়, তাহলেও বুঝবেন সেই জাতক বা জাতিকার মৃত্যু আসন্ন, মরণ অতি নিকটে। তবে ভয় পাওয়ার কিছু নেই, আমাদের শাস্ত্রে এর প্রতিকারেরও ব্যবস্থা আছে। ভালো সৎ ব্যক্তির কাছে যান, আপনাকে না ঠকিয়ে সেই প্রতিকার সে অবশ্যই দেবে। আপনি বিপদ থেকে অবশ্যই অবশ্যই রক্ষা পাবেন। তবে আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার কথা হবে। তবে যাওয়ার আগে বলি, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।